আসসালামু আলাইকুম। আমি বর্তমানে অবস্থান করছি এ, টেকনাফ শাহপরীদ্বীপের তিন রাস্তার মাথা আলী মার্কেটের গেটে। আজকে একটা নতুন উদ- দোকান উদ্বোধন করবে, কাপড়ের দোকান। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, একটু সামনে আসো। শাহপরীদ্বীপ তিন রাস্তার মাথা বাজারে আলী মার্কেট আহ, সৈয়দ আমিন স্টোরে দোকানটি আহ, আজকে সবাই মিলে উদ্বোধন করা হচ্ছে, মিষ্টি বিতরণ করা হচ্ছে। আপনারা সবাই আহ, যদি দুই হাজার ছাব্বিশের আপডেট মাল নিতে চান, তাহলে আপনারা সবাই এখানে চলে আসবেন আলী মার্কেটে। আরো কিন্তু নতুন নতুন দোকান কিন্তু উপরে খুলতেছে, একটু সময় লাগবে। তো দেখতেছেন সবাই, একটু সামনে আসো। এই দোকানে কিন্তু সবসময় আহ, নিত্য নতুন কাপড় পেয়ে থাকবেন, দুই হাজার ছাব্বিশের আপডেট মাল। আপনারা যারা শাহপরীদ্বীপের আহ, ভাই বন্ধুরা রয়েছেন, এই দোকানে চলে আসবেন। এখানে প্রতিটি দোকানের মধ্যে প্রতিটি কাপড় কিন্তু রয়েছে, আপডেট কাপড়। আপনারা এই দোকানটি আ- আজকে এই দেখতেছেন, এখানে এ, অনেক হুজুররা, অনেক মুরব্বীরা আছে এখানে উ- উদ্বোধন করার জন্য। তো আপনারা টেকনাফ যেতে হবে না, এ শাহপরীদ্বীপে।
সহ আপনার লেডিস অনেক মালামাল রয়েছে, আপনার টপ, থ্রি পিস, আরো অন্যান্য কাপড়, আপনার ব্যাগ সহ, জুতা সহ, আর ছেলেদের পাঞ্জাবি আর পায়জামা সব আপনার জুতা সহ, আর হচ্ছে লুঙ্গি, আহ, আপনার ধুতি সহ সব এখানে মালামাল পাওয়া যাচ্ছে। তো আমাদের এটা হচ্ছে আলী আহমদ মার্কেটের নিচতলায় সৈয়দ আমিন স্টোর। তো আপনারা যদি কাপড় নিতে চান, আমাদের তিন রাস্তার মাথা হাসিম মার্কেটের নিচতলায় চলে আসবেন। তো আজকে আমাদের দোকানটা শুভ উদ্বোধন হয়েছে, তো আপনাদেরকে দেখার চেষ্টা করবো, একটু ভিতরে চলেন।
অনেক কোয়ালিটির অনেক কালেকশন কিন্তু তারা নিয়ে আসছে আপনাদেরকে শুধু মাত্র দেওয়ার জন্য। এখানে পেয়ে থাকবে আপনারা যত ধরনের কোয়ালিটির কাপড় আছে এখানে।
দোকানে সুযোগ সুবিধা রয়েছে, একটা ডিসকাউন্টের প্যাকেট রয়েছে। এই প্যাকেটটা আমরা সবার জনগণের কাছে, এলাকার লোকের কাছে আমি সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ডিসকাউন্ট পাবেন।
বলতে সব কিছু কিন্তু রয়েছে, এই আরো কিন্তু দোকান রয়েছে, আপনারা দেখতেছেন এই আলী মার্কেটে। আজকে যেহেতু শুক্রবার, দোকানগুলো বন্ধ, সেই জন্য আমরা আহ, বেশি দে- দেখাইতে পারতেছি না। আপনারা অবশ্যই এই আলী মার্কেটে চলে আসবেন। আসসালামু আলাইকুম।